শারদোৎসবের আগে এই সময়টায় আমরা একটু আগমনী গান চর্চা করে থাকি। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আগমনী গানের অনুষ্ঠান করতে চলেছি, কিন্তু কলকাতার সাম্প্রতিকতম অবস্থার কথা ভেবে আমরা খুব আড়ম্বরপূর্ণভাবে কোনো মঞ্চ উপস্থাপনা করার ব্যাপার থেকে নিজেদেরকে সরিয়ে রেখেছি। আগামী 29 তারিখ রবিবার 29শে সেপ্টেম্বর নিউ টাউনে ডক্টর কুমকুম ভট্টাচার্যের বাড়িতে আমরা খুব ছোট্ট করে ঘরোয়া করে আগমনী গানের অনুষ্ঠান করব। সেই সুযোগে আপনাদেরও চলুন বেশ কিছু আগমনী গান শেখানোর ইচ্ছে রইল এই সময়টা জুড়ে। আজকের গান গিরি গৌরী আমার এসেছিল, দাশরথী রায়ের রচনা, ভারী সুন্দর একটি গান, সুরট মল্লার দেশ মুক্ত ছন্দে গাওয়া হয়। চলুন আজকে এই গানটা শিখব। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন Robiscope, ROBISCOPE এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। robiscope.in এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন robiscope.wordpress.com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত রবিস্কোপের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বছরের এই সময়টা আমরা একটু আগমনী গান চর্চা করে থাকি। আজকের গানটি গিরি গৌরী আমার এসেছিল, দাশরথী রায়ের রচনা। অত্যন্ত শক্তিশালী একজন কম্পোজার, বহু বিখ্যাত ভক্তিগীতি দাশরথী রায়ের লেখা। আমরা আজকে তার নাম ভুলতে বসেছি, কিন্তু রবীন্দ্র পূর্ববর্তী যুগে কবিয়ালদের সময়ের একজন অন্যতম শক্তিশালী কম্পোজার ছিলেন এই দাশরথী রায়। আজকের গান সুরট মল্লার গিরি গৌরী আমার এসেছিল। আমি কথাটা একবার বলে দিই আপনাদের, নিচেও আমি লিখে দেব। গিরি গৌরী আমার এসেছিল, মা মেনকা বলছেন তার হাজব্যান্ড, তার স্বামী গিরিরাজ হিমালয়কে। গিরি গৌরী আমার এসেছিল স্বপ্নে দেখা দিয়ে, চৈতন্য করিয়ে চৈতন্যরূপিণী কোথা লুকালো। এটা হলো স্থায়ী। দুটি অন্তরা আছে গানটার।
এবার হিমালয় উত্তর দিচ্ছেন, কহিছে শিখরি কি করি অচল। হিমালয়ের আরেক নাম অচল, যেহেতু তিনি চলাফেরা করতে পারেন না, তিনি স্থানু, তিনি স্থির। কহিছে শিখরি কি করি অচল, নাহি চলাচল হলাম যে অচল। চঞ্চলার মতো জীবনে চঞ্চল, অঞ্চলের নিধি পেয়ে হারালো। এবার আবার মেনকা বলছেন, দেখা দিয়ে কেন এত মায়া তার, মায়ের প্রতি মায়া নাই মহামায়ার। আবার ভাবি গিরি কি দোষ অভয়ার, পিতৃদোষে মেয়ে পাষাণী হলো। তাহলে এই ছেলে মেয়ের নির্গুণের কথা বলে, অগুণের কথা বলে বাবাকে দোষ দেওয়া, এটা বোধহয় বাংলার একটা পুরনো ট্র্যাডিশন। আমাদের বিবাহিত পুরুষদের এ ব্যাপারে কষ্ট পেয়ে লাভ নেই, কি বলেন? চলুন গানটা আরম্ভ করি। সা থেকে শুরু হচ্ছে, একটু গাই। গিরি গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল, স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, চৈতন্য রূপিণী কোথা লুকালো। গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল। রবীন্দ্রনাথের গান নয়, সুতরাং একদম স্ট্রিক্ট একটা স্বরলিপির কাঠামোয় যে গানগুলো বাঁধা থাকে তা কিন্তু নয়, এবং বহু ক্ষেত্রে দেখা যায় একই কথা সামান্য অদল বদল করে অন্য রাগে অন্য তালে গাওয়া হয়। এটাই পুরাতনী বাংলা গানের ঢং। আমরা আজকে মুক্ত ছন্দে গানটা দেখছি, চলুন সুরগুলো একটু দেখি। গিরি গৌরী আমার এসেছিল, সা রে গা রে পা মা গা রে গা রে সা নি সা রে মা গা রে, গিরি গৌরী আমার এসেছিল, পাধা পাধা মা গা রে গা রে সা নি সা রে গা পা মা গা রে, স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, মারে মা পা পা ধামা মা পা শুদ্ধ নি সা নি ধ নি সা, চৈতন্য রূপিণী সা পা পা নি সা রে সা কোমল নি ধা সা নি সা নি সা নি সা নি ট পা ধা নি ধা পা ধা পা ধা পা ধা পা ধা পা মা কোথা লুকালো মারে রে মা পা ধা পা ধা মা গা রে গৌরী আমার এসেছিল। আগের সুর, এইবার গিরি সুরটা বদলাবে। গিরি তাহলে রে থেকে কোমলি ধা পা ধা গৌরী আমার এসেছিল। অন্তরা গাই চলুন, প্রথম অন্তরা। এই গানটিতে একটি স্থায়ী এবং দুটি অন্তরা, পুরনো বাংলা গানে এরকমই হতো। কহিছে শিখরে কি করিও চলো, নাহি চলো চলো হলাম হে চলো। তাহলে মাপা শুদ্ধ নি সনি ধনি সা সা সনি রে সা নি সা রে গা সা রে গা মা গা রে গা রে সা সা পা পা নি সা রে সা কোমল নি ধা সা নি সা নি সা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা। দ্বিতীয়বার এই শিখরির কাজটা একটু বড় করা যায়। কহিছে শিখরি, তাহলে নিসা নি ধা নি ধা পা ধা নি সা রে ধা সা, বাকিটা এক। কি করিও চলো নাহি চলো চলো হলাম ঝেয় চলো, চঞ্চলার মতো জীবনে চঞ্চল, চঞ্চলার মতো জীবনে চঞ্চল, অঞ্চলের নিধি পেয়ে হারালো গৌরী। সুরটা দেখি। চঞ্চলার মতো মারে মা পা পা ধামা জীবনে চঞ্চল, মাপা শুদ্ধ নি সা নি ধা নি সা। এবার কোমলি থেকে আসছে চঞ্চলার মতো, তাহলে নি ধা নি সা নি সা নি সা নি ধা নি ধা পা ধা পা ধা পা ধা পা মা, মা পা শুদ্ধ নি সা নি ধা নি সা জীবনে চঞ্চল, আগের মতো অঞ্চলের নিধি সা পা পা নি সা রে সা রে কোমল নি ধা সা নি সা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা মা রে রে মা পা ধা পা ধা মা গা রে। অঞ্চলের নিধি পেয়ে হারালো, গৌরী আমার এসেছিল। এবার আবার গিরি পরিবর্তিত সুরে, গিরি গৌরী আমার এসেছিল। দ্বিতীয় অন্তরা অলমোস্ট এক সুর করি। দেখা দিয়ে কেন এত মায়া তার, মায়ের প্রতি মায়া নাই মহামায়ার। তাহলে মা পা নি সা নি ধ নি সা নি সা নি সা নি সা পা নি সা রে গা সা রে গা মা গা রে সা নি রে সা সা পা পা নি সা রে সা রে কোমল নি ধা সা নি সা নি সা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা। আবার বলি, দেখা দিয়ে কেন এত মায়া তার, মায়ের প্রতি মায়া নাই মহামায়ার। Last line, আবার ভাবি গিরি কি দোষ অভয়ার, আবার ভাবি গিরি কি দোষ অভয়ার। তাহলে মারে মামা পাধামা মাপা শুদ্ধ নি সানি ধানি সা কোমলনি। এবার কোমলনি থেকে আসছে। আবার ভাবি গিরি নি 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 ধানি সানি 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 টপা ধানি ধাপা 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 মা মাপা শুদ্ধ নি সানি ধানি সা পিতৃ দোষে মেয়ে সা পা পা নি সা রে সা রে কোমল নি ধা সা নি সা নি সা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পাশানি হলো। আগের মতো মারে রে মা পা ধা পা ধা মা গা রে গো রে। বুঝতেই পারছেন এই গানগুলো কিন্তু একদম রিজিড যে কোনো একটা কাঠামোয় বাঁধা আছে তা নয়, মুক্ত ছন্দে গাইছি আমরা, ছোট ছোট টপ্পা স্কোপ রয়েছে এবং এই ধরনের ঢালা গান পুরাতনী ঢঙে পরিবেশন করতে হলে সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে এই পেসের ভ্যারিয়েশন।
আমি যদি পুরো গানটাকেই একটা ত্রিমাত্রিক ছন্দে আছে গানটা গাইতে থাকি,
গিরি গৌরী আমার এসেছিল, গিরি গো,
তাহলে লোকের মনে হবে যে যেন আমি গানটা তালে গাইছি কিন্তু তবলাটা বাজছে না। তাহলে গানটাকে মুক্ত ছন্দে এস্টাবলিশ করতে গেলে সব থেকে বেশি আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই প্রয়োজন মতো কাব্যের প্রয়োজনে কথাকে টেনে বাড়ানো, আবার কথাকে চেপে ছোট করা। এই ভ্যারিয়েশন অফ পেস না থাকলে কিন্তু মুক্ত ছন্দের গান শুনতে ভালো লাগবে না। চলুন একবার গানটা আপনাদের জন্য গেয়ে দিই।
গিরি গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল, স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, চৈতন্য রূপিণী কোথা লুকালো, গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল। কহিছে শিখরে কি করিয় চলো, নাহি চলো চলো হলাম হে চলো, কহিছে শিখরে কি করিয় চলো, নাহি চলো চলো হলাম হে চলো, চঞ্চলার মতো জীবনে চঞ্চল, চঞ্চলার মতো জীবনে চঞ্চল, অঞ্চলের নিধি পেয়ে হারালো। গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল। দেখা দিয়ে কেন এত মায়া তার, মায়ের প্রতি মায়া নাই মহামায়ার। দেখা দিয়ে কেন এত মায়া তার, মায়ের প্রতি মায়া নাই মহামায়ার। আবার ভাবি গিরি কি দোষ অভয়ার, আবার ভাবি গিরি কি দোষ অভয়ার, পিতৃদোষে মেয়ে পাষাণী হলো। গৌরী আমার এসেছিল, স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, চৈতন্য রূপিণী কোথা লুকালো। গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল।
ভারী সুন্দর গান, একটু শক্ত, কিন্তু এই সময়ের একদম অ্যাপ্রোপ্রিয়েট গান। প্রত্যেক বছর এই ধরনের গান আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে থাকে। একটা জায়গা বুঝতে পারলেন, এই গানটার কাঠামোটা আমি আপনাদের শেখালাম।
এবং পরের বার দ্বিতীয়বারে যে গেয়ে দিলাম তার মধ্যে কিন্তু এই গানটা স্টাইলটা রয়েছে। এই গানগুলো কিন্তু রবীন্দ্রনাথের গানের মতো করে গাইলে হবে না, এই গানগুলো স্টাইল আলাদা, সেই স্টাইলের জায়গাটা কিন্তু আমাদের ধরতে পারতে হবে। এই পুরাতনী বাংলা গানের একটা বিশেষ কায়দা আছে, বিশেষ ঢং আছে, বিশেষ থ্রোয়িং আছে, সেই জায়গাটাকে রপ্ত করা কিন্তু সব থেকে বেশি জরুরি। বারবার করে শুনুন, বারবার করে অনুশীলন করুন, নিশ্চয়ই গাইতে পারবেন আশা রাখি। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।